Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে ডাটা দেখতে পাচ্ছেন, আজকে এই ডাটা আর এই যে কাঁঠাল বিচি, এই ডাটা কাঁঠাল বিচি দিয়ে একটা recipe শেয়ার করতে যাচ্ছি। কাঁঠাল বিচি ভালো মতো কেটে এরকম করে হালকা সেদ্ধ করে রেখে দিয়েছি, একটু ফ্রিজে রাখবো। ডাটা এই যে কেটে টুকরো করে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর কাঁঠাল বিচি কিছু আমি সেদ্ধ করেছি ফ্রিজ আপ করার জন্য, আর এই কাঁঠাল বিচি এটা সেদ্ধ ছাড়া নিয়েছি আজকে রান্নাটা করার জন্য। আর এখানে এই যেরকম যে ট্যাংরা মাছ পাওয়া যায় নদীর না কিসের এরকম, তো এই যে ট্যাংরা মাছ বেশ কয়েকটা নিয়েছি, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে ওই যে ট্যাংরা মাছ হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো মাছটা একটু ভালো করে ভেজে নেব। তো এই মাছগুলো কিন্তু অনেক একটা গন্ধ থাকে, খেয়াল করবেন। তো সেই জন্য মাছটা কিন্তু আমি ভালো মতো কেটে লবণ দিয়ে লেবু পানি দিয়ে মানে লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তারপর হলুদ লবণ দিয়ে মেখে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছটা যখন ভাজা হয়ে যাবে তখন মাছটা তুলে রাখবো। নরম মাছ একদম গলে যাবে। তো মাছটা আমি তুলে নিচ্ছি। অল্প করে মাছ দিয়েছি। এখন আমি মাছটা তুলে নিয়ে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা নরম না হওয়া পর্যন্ত ভাজবো, একদম লাল লাল করে ভাজবো না। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি একটু যে আদা রসুন একটু বেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। হলুদ দেখাচ্ছে কারণ না ওই যে আমি যে মাছটা হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেই মাছ যে পানিটা ছিল সেটাও আমি আদা রসুনের সাথে দিয়ে দিয়েছি, তাই একটু হলুদ রং চলে আসছে। তো এই যে এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। তারপরে যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চা চামচ, আর মরিচ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এটা যে যার মতো, ঝালটা একটু কম খেতে চায়। আর হলুদটা আর একটু দিয়ে দিলাম, কারণ এই হলুদে একটু কম কালার আসে। তো সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম।
তারপর মশলাটা কষানো হলে এই যে আমি কাঁঠাল বিচিটা দিয়ে দিলাম। কাঁঠাল বিচিটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, অবশ্য নতুন কাঁঠাল বিচি খুব যে বেশি সময় লাগে এটাও না। কাঁঠাল বিচি দেওয়ার পর ডাটাটাও সাথে সাথে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে এটাকে ঢেকে কিছু সময় রান্না করব। তারপর কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে পানিটা যখন ফুটে আসবে এর মধ্যে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে আরও বেশ কিছু সময় রান্না করেছি। রান্না করে এই যে দেখেন এরকম হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নেব। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার যে আমি যে কষিয়ে পানি দিয়েছি তারপর পানিটা বলক আসলে মাছ নিয়ে দিয়েছি, সেই ভিডিওটা আমার এখানে আসেনি, সেটা মানে ভুলে আমি ডিলিট করে ফেলেছি হয়তোবা।